শ্যামনগরে কর্মরত সাংবাদিকদের সাথে নবাগত ইউএনও এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরা শ্যামনগরের কর্মরত সাংবাদিকদের সাথে শ্যামনগর উপজেলার নবাগত ইউএনও রনি খাতুন এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10টায় উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা মৎস্য কর্মকর্তা তুষার মজুমদার, শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সামিউল আজম মনির, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ শাকিল হোসেন, ইউপি চেয়ারম্যান আলহাজ নজরুল ইসলাম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম মোস্তফা কামাল সহ উপজেলা press club, Sundarban press club, উপকূলীয় প্রেস ক্লাব, সীমান্ত press club, reporters club, online news club এর কর্মরত সাংবাদিকবৃন্দ। এ সময় সাংবাদিকদের মাধ্যমে শ্যামনগর উপজেলার গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সত্যি হবে। আপনারা ইনভাইটেড হওয়ার চেষ্টা করবেন, এটা আমার আহ্বান থাকবে। আর একটা বিষয় হচ্ছে যে যদি কোনো একটা মানে সাংবাদিকতার 101টা নীতির মধ্যে হচ্ছে good news is no news, এইটা প্লিজ একটু পরিহার করার চেষ্টা করবেন। আমাদের যে সকল সম্ভাবনাগুলো রয়েছে সেই গুড নিউজগুলো একটু ডেলিনিয়েট করার চেষ্টা করবেন যে আমরা এত এই পর্যায়ে ছিলাম, আমরা এই পর্যায়ে এসেছি, এই বিষয়টা থাকবে। ফোর্থ নাম্বার হচ্ছে যে যদি কোনো কর্মকর্তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো বিষয় আপনাদের থেকে থাকে যেটা অস্বস্তিকর, এটা রিপোর্ট করার আগে, এটা অ্যাড্রেস করার আগে একটু আমার সাথে একটু জানিয়ে যদি বলেন, যেহেতু আমি স্পোর্টসম্যান হিসেবে কাজ করছি, আপনারা বাধ্য নন, তারপরও যেহেতু স্পোর্টসম্যান হিসেবে কাজ করছি, আমার জন্য খুব সুবিধা হবে এবং আপনাদের উপজেলাকে পরবর্তীতে প্রেজেন্ট করতে পারি অ্যাজ এ টপার। একটা অবজেক্টিভ আমার, এটা আপনাদের মাধ্যমে হবে। 2 নম্বর হচ্ছে যে একটা কথা আছে, United we win, divided we fall, তাই না? এই যে এখানে একটা বিষয় দেখলাম যে অনেকে বললেন যে সংবাদ, আমার কিন্তু সাংবাদিক কোর্সে একটা মানে।